আজ 27শে চৈত্র, আজ সোনারগড় বক্স বাঁধার কাজ চলছে। কালকে 28শে চৈত্র, কালকে সোনারগড়ে শ্মশানকালী পুজো আছে। দেখতে পাচ্ছ মায়ের মন্দিরের সামনে আছি বন্ধুরা, এই যে মায়ের মন্দির এই সামনে। কালকে এখানে বহু সেট আছে, মেদিনীপুরের আরসিএফ আছে, bormon music, আর আছে বাংলা বক্স, যেমন আছে sound service, star sound, ছোট ভাই sound, don sound, Chatterjee sound, RNR sound. তোমাদের দেখাবো বন্ধুরা সমস্ত সেটকেই। আর যারা আসতে চাইছো আপনারা জামালপুর হয়ে আসতে পারবেন, জামালপুর থেকে পুরো বাঁধের রাস্তা, আর জোরবার হয়ে আসতে পারবেন। তারকেশ্বর থেকে সোজা আসা যাবে, পুরো দামোদরের গায়েই পড়ছে এইটা। দেখতে পাচ্ছ মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। কালকে এখানে শ্মশানকালী পুজো আছে, যারা আসবে চলে আসবে বন্ধুরা। তোমাদের আমি লোকেশন শেয়ার করে দেবো, দেখতে থাকো ভিডিওটা, সামনে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। এই সামনে RNR sound আছে, বক্স মাথা হয়ে গেছে, মালটা এখন অফ আছে দেখতে পাচ্ছ, বক্স মাথা পুরো কমপ্লিটের দিকেই। RNR sound Debipur, পূর্ব বর্ধমান, দেখতে পাচ্ছ। আর সামনেই আছে bormon music, দেখাবো। ওই জন্য মালটা অফ রেখেছে, কারণ বর্মন মাল বাঁধতে একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য মালটা অফ রেখেছে এই মুহূর্তে। লাইন দেওয়া ছিল, বাজছিল একটু আগে, দেখে দেখতে লাইন আছে, মাল ফিটিং হয়ে গেছে। আর এটা 8 বাজে টোটাল মিউজিক ছিল, ওর জায়গায় হয়েছে RNR sound. আর যেখানে পাওয়ার হয়েছিল 2 বছর আগে, সেখানে হয়েছে বর্মন। বর্মন মাল ঢুকে গেছে, এই সামনেই নামানোর কাজ চলছে বর্মন, তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ bormon music সামনে আছে, পাবলিকের ভিড়টা পুরো পুরো ভর্তি, দেখতে পাচ্ছ বন্ধুরা। RNR সাউন্ডের বক্স পুরো কমপ্লিট, বাজবে, যারা আসবে কালে চলে আসবে। এটা সোনারগড়, বারবার বলে দিচ্ছি। আর লোকেশন সবাইকে দিয়ে দেবো, সমস্ত কমেন্টে রিপ্লাই দেবো আজকে সারা রাত। দেখতে পাচ্ছ পুরো ফিটিং কমপ্লিট। আর ভেতরে চ্যাটার্জির জায়গায় চ্যাটার্জি হয়েছে। আর ওই পাশটা যাবো, ওই পাশে কী কী মাল রয়েছে জানি না, গিয়ে তোমাদের দেখাবো। মানে বন্ধুরা বর্মনের কাছে যাই, এক ঝলক দেখতে দিচ্ছি এই মুহূর্তে বর্মনের কি কাজ চলছে। পুরো সোনারগড় স্কুলের সামনেই দেখতে পাচ্ছ, স্কুল গ্রাউন্ডেই বাঁধা হচ্ছে এবছরে bormon music আকর্ষণ, যে বাংলা ভার্সেস RCF competition. এখানে সমস্ত আপডেটই পাবি আমার চ্যানেলে, সবাই চ্যানেলটি ফলো করে রেখে দেবেন। কাল সকালে সবার আগে আপডেট চলে আসবে, সকাল সকাল কালকে চলে আসবো বন্ধুরা। দেখাচ্ছি বর্মনের কি কাজ চলছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের ফিটিং চলছে এই মুহূর্তে, দুটো ফোর লাগিয়ে দিয়েছে। আর পাবলিকের ভিড়টা দেখে নাও, মেশিনপত্র পাশে রাখা আছে। আর মালগুলো লাটাক তোমাদের দেখাচ্ছি, পরপর সব কিছুই দেখাবো। লোডিংটা বর্মন মিউজিকের ধাপ ধাপ করে দেখাচ্ছি তোমাদের, পিস পিস করে। পাবলিকের ভিড়টা দেখাচ্ছে, সবাই দেখার জন্য দাঁড়িয়ে আছে। মালটা অনেকক্ষণই ঢুকেছে 5টার সময় করে, এখন 8টা বাজে, এখনও বাজছে। এটা পপ বেস আছে, পপ সেট আপ আছে, কেমন বাজছে তাহলে দেখাবো। তাহলে বাংলা ভারতে তার থেকে ফুল কম্পিটিশন আছে এখানে, যারা আসবে দেখতে চলে আসবে। সামনে চ্যাটার্জি সাউন্ড আছে, মাল নামানোর কাজ চলছে, দেখতে পাচ্ছ এইমাত্র এলো চ্যাটার্জি সাউন্ড, বক্সগুলো নামাচ্ছে। ফটিকদা দেখতে পাচ্ছ মালটা সরাচ্ছে এই মুহূর্তে। চ্যাটার্জি সাউন্ড, কারলাঘাট, পূর্ব বর্ধমান। মেশিনপত্র সব নামবে ফেলেছে, চোঙগুলো এখানে রাখা আছে দেখতে পাচ্ছ, আর নয়গুলো এখানে। আর সমস্ত বন্ধুরা চোঙ আঁটতে ব্যস্ত এই মুহূর্তে দেখতে পাচ্ছ, চোঙ একে একে আঁটছে, কিছু চোঙ আঁটা আছে আর কিছু খোলা আছে দেখতে পাচ্ছ। এই যে নয়গুলো এই পাশে আছে, কালকে খেলা হবে, বাদ অনেক টাইম লাগবে। ওই পাশে যাব, অনেক সেট ঢুকেছে, সব কিছু তোমাদের দেখাবো, দেখতে থাকো। দেখতে পাচ্ছ নয়গুলো নামাচ্ছে এই মুহূর্তে, আর ওই ভ্যানটাতে মাল বাঁধবে, সামনে রাখা আছে চ্যাটার্জি সাউন্ড। হ্যাঁ বন্ধুরা পাশের দিকে যাই, গিয়ে বাকি সেগুলো তোমার দেখাচ্ছি, দেখতে থাকো। ফটিকটা একাই খাটছে দেখতে পাচ্ছ। সামনে ছোট ভাই সাউন্ড আছে দেখতে পাচ্ছ, ষোলোর মাল, বক্স বাঁধা হয়ে গেছে, মেশিনও লাটানো হয়ে গেছে, এবার রাউন্ড চোঙ বাঁধবে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছ। 2 4 5টা হাজার লাটিয়েছে, 4টে বাজাবে যা সম্ভব দেখতে পাচ্ছ। আর চোঙগুলো সব পাশে রাখছে এই মুহূর্তে। ছোট ভাই সাউন্ড এই রাউন্ডের চোঙ বাঁধবে, বাঁধে নে। আর এবারে ওই সামনের পাড়াটায় কোনো সেট হয়নি বলছে, যেখানে খেপিমা হয়েছিল আর বছরে, এবছর কোনো সেট করেনি একটু প্রবলেমের কারণে। এক্ষুনি চোঙগুলো বাঁধবে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর সামনে sound service চলে এসেছে, তোমাদের দেখাবো। sound service বাঁধের ওপরে আছে, মাল একটু আগেই ঢুকেছে সাউন্ড সার্ভিসের। আর don sound আছে বলছে, ডন সাউন্ডের 16 যেটুকু শুনলাম, এবার জানি না এখনও ঢোকে নে মাল, না ঢুকলে তোমাদের কনফার্ম তো বলতে পারছি না বন্ধুরা, যা যা ঢুকে তোমাদের দেখাবো। আর star sound এসে গেছে, কংসারিপুরের star sound, নতুন 30টা দেয়নি, আগেকারে 30টাই দিয়েছে, তোমাদের দেখাবো গিয়ে। আর কালকে বাজার ভিডিও চলে আসবে।
আর যারা আসবে বন্ধুরা চলে আসবে, এটা সোনারগড় পুরো বাঁধের গায়ে পড়ছে। আপনারা জোর বাঁধ হয়ে আসতে পারবেন, 10 ঘোড়া হয়ে আসতে পারবেন, পুরো দামোদরের বাঁধের গায়ে, পুরো মেন রোড, কোনো ব্যাপার নেই বন্ধুরা। যারা আসবে চলে আসবে, কালকে সকাল থেকে বাজবে। পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি বাকি সেটগুলোকে। তো সামনে sound service আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সমস্ত পার্টির ছেলেরা দাঁড়িয়ে আছে, আর সমস্ত অপারেটররা খেতে গেছে। আর গাড়ি আছে সাইড দিয়ে দাও। দেখতে পাচ্ছ বন্ধুরা ভালোই সাপোর্ট করছে আমাকে, খুব ভালো লাগে যা সাপোর্ট করলে। দেখতে পাচ্ছ সাউন্ড সার্ভিসের মালটা রাখা আছে এখানে, আর এই সব কমিটির ছেলেরা দেখতে পাচ্ছ এখানে 6গুলো রাখা আছে আর 9গুলো। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ দেখতে পাচ্ছ 9গুলো ওই পাতে রাখা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই সামনে 9গুলো রাখা আছে, আর বক্সগুলো বাঁধা হবে কিছুক্ষণ বাদে। দেখতে পাচ্ছ বন্ধুরা sound service শ্রীকৃষ্ণপুর, জামালপুর, পূর্ব বর্ধমান। এখানে সব কিছু রাখা আছে, চ্যানেলগুলো, মেশিনপত্র ওখানে রাখা আছে। আর বাঁধতে টাইম লাগবে। আর এই সামনেই করে যাবে ডন সাউন্ডের 16 চন্দনপুরের কনফার্ম খবর, কারণ পার্টির সমস্ত ছেলেদের জিজ্ঞাসা করলাম, তারাই বললো, কারণ আমি তো না জেনে কিছু বলতে পারি না বন্ধুরা। জিজ্ঞাসা করলাম এবছর 33 হয়নি, পরপর পাশাপাশি 33 থাকে প্রত্যেক বছর, এবছর দুটো হয়েছে। sound service দেখতে পাচ্ছ এখানে আছে। আমি পাশের দিকে যাবো, গিয়ে তোমাদের দেখাবো স্টার সাউন্ড কংসারিপুরের। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, দেখাচ্ছি। শুনতে হলে ভাইরা কি বলছে, সবাই লাইক করে দাও, লাইক সাবস্ক্রাইব সবাই করে দাও। ঠিক আছে বন্ধুরা, পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। এই সামনে স্টার সাউন্ড আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে আমাদের ভাস্কর আছে, দেখতে পাচ্ছ চোঙের ইউনিট আসছে। আর এখানে বক্স আটানোর কাজ চলছে এই মুহূর্তে। স্টার সাউন্ড কংসারিপুর হুগলি, দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে এই মুহূর্তে, সমস্ত পার্টির ছেলেরা আছে। আর সামনে মায়ের গান বাজছে ফুল দমে। আর কালকে সেই লেভেলের এখানে আকর্ষণ, বাংলা ভার্সেস RCF, যা যা দেখতে আসছো চলে আসবে বন্ধুরা সকাল সকাল। কালকে এখানে ফুল কম্পিটিশন, স্টার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দুটো 6 এখানে রাখা আছে, আর মেশিনপত্র ওই পাশে আছে, তোমার দেখাচ্ছি। এবছর এখানে প্রথম সেট করেছে, এখানে সেট হয় না, এবছর এখানে প্রথম সেট করেছে। আমি কোনো বছর এখানে সেট দেখিনি, 3 বছর আসছি পরপর, এবছর করেছে। আর সমস্ত পার্টির ছেলেরা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। স্টার সাউন্ডের মাল লাটিং এর কাজ চলছে এই মুহূর্তে বন্ধুরা। আর সামনে RNR sound এতক্ষণ বাজানো চালু করলো, দেখতে পাচ্ছ।
আর মায়ের গান বাজছে, এই জন্য ভিডিওটা করতে অসুবিধা হচ্ছে। চোখটা তোলো একটুখানি, দেখতে পাচ্ছ ভাস্কর চোখ ধরে দাঁড়িয়ে আছে। স্টার সাউন্ড কংসারিপুর হুগলি, সব চোঙের ইউনিট লাগাচ্ছে এই মুহূর্তে, 4-5টা চোঙের ইউনিট লাগিয়ে ফেলেছে। দেখতে পাচ্ছ আমাদের নিউ অপারেটর। আর কালকে সকাল সকাল আপডেট পেয়ে যাবে এখানকার, কোনো চিন্তা করতে হবে না বন্ধুরা। দেখতে পাচ্ছ সব কিছু দড়ি ফড়ি বাঁধছে। এই বন্ধুরা আরেকবার গিয়ে বর্মনকে দেখাবো, বর্মনের কতখানি কাজ এগুলো দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। এই সামনেই আছে RNR, আর আকর্ষণ হলো সবচেয়ে বড় বর্মন মিউজিকের পপ বেস, তোমাদের দেখাচ্ছি, দেখে নাও বন্ধুরা। বর্মনের মাল এতখানি লাটানো হয়ে গেছে। প্রথমে দেখেছিলাম এক ধাক লাটানো হয়েছে, এখন ফুল হয়ে গেছে। 4টে বেস তুলে ফেলেছে, এখনো ওপরে টপগুলো তুলবে, তোমাদের দেখাবো। আর এখানে RNR বাজছে, আগে অফ ছিল, আবার বাজানো চালু করেছে। কালকে full competition, full RCF versus Bangla.
RNR sound, RNR sound, RNR sound, Debipur, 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 Debipur.
Jagat Raj, Jagat Raj, Jagat Raj, Jagat Raj, Jagat Raj, Jagat Raj.
তোদের সর্বনাশ করে দেবো, সর্বনাশ করে দেবো, সর্বনাশ করে দেবো, সর্বনাশ করে দেবো।
Jagat Raj, Jagat Raj, Jagat Raj, Jagat Raj.
বর্মনের মাল বাঁধা হচ্ছে, পুরো বর্মনের গাড়ির সাথে এসেছে মাল, দেখাচ্ছি তোমাদের। এই যে সোনারগড় স্কুল দেখতে পাচ্ছ। প্রত্যেক বছর আমি রাত্রে এখানেই ঘুমাই, কালকে আসবো, কাল রাত্রে এখানে থাকবো। লাটানো হচ্ছে, আর বর্মনের এখানে চোঙগুলো রাখা আছে। আর মেশিনের সেট আপ ওই সামনে রাখা আছে, আর এক দেখাচ্ছি মেশিনের সেট আপ দেখতে পাচ্ছ কত মেশিন, পুরো লাট দেওয়া আছে মেশিনের, স্টেবিলাইজার এই পাশে, মানে র্যাক রাখা আছে 4টে, এখানে 3টে 7টা, 8 9 10 13 14 র্যাক। দেখো বেল ফেল সব এর ভেতরে রাখা আছে, মাথার বেল্টগুলো। কালকে ফুল কম্পিটিশন। বন্ধুরা ঝড় উঠে গেছে, দেখতে পাচ্ছ কারেন্ট চলে গেছে। বর্মন মিউজিকের এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি, সমস্ত ভিডিও হয়ে গেছে, শুধু ডন সাউন্ড ঢোকে নে। আর দেখতে পাচ্ছ প্রচন্ড ঝড় উঠেছে, সবাই বাড়ি ছুটছে। আমি গাড়ির কাছে চাপি শুধু হু হু করে, আর আজকে দেখাতে পারলাম না। দেখতে পাচ্ছ বৃষ্টি আসতে পারে, সবাই হু বাড়ি যাচ্ছে। আর রাধে মালটাকে পুরো গুছিয়ে রেডি করে নিচ্ছে, কারণ বৃষ্টি আসতে পারে, অনেকক্ষণ থেকে মেঘ আসছে দেখতে পাচ্ছ। আর এনারে মালটাকে ঠিক করছে, আর পুরো ধুলোই ধুলো করে দিচ্ছে, কি বলবো তোমাদের। আর কালকে আসছে আপডেট সমস্ত ভিডিও। বর্মনকে সাইড করেছে ওই পাশে একটুখানি দূর দিয়ে কাটাবি। এ বন্ধুরা সবাই লাইক করে দাও, আর তোমাকে সবাইকে লোকেশন আমি দিয়ে দিচ্ছি, কোনো সামনেই, কারণ বাড়ি যাই, কারণ অনেকটাই রাস্তা বাকি না, 25 কিলোমিটার আমাদের বাড়ি থেকে রাস্তা, অল্পই রাস্তা। আর দেখা হচ্ছে কালকে সকালে তোমাদের সাথে।